জুলিয়া পারভিন একজন নারী উদ্যোক্তা বেশ বড় সড়ো খামারি এনার খামারে প্রচুর পরিমাণে গবাদি পশু থাকে আসসালামু আলাইকুম আ সম্মানিত খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছে মৃত্তিকা আগ্রো ফিডমিল থেকে মৃত্তিকা আগ্রোফিড মিল থেকে এখন যে গাড়িটা সেরে যাবে সেই গাড়িটার গন্তব্য নগরকান্দা ফরিদপুর আর নগরকান্দা ফরিদপুরের আমাদের যিনি সম্মানিত খামারি তিনি হলেন জুলিয়া পারভিন একজন নারী উদ্যোক্তা বেশ বড়সড় খামারি এনার খামারে প্রচুর পরিমাণে গবাদি পশু থাকে এবং তার গবাদি পশুগুলোর জন্য যে খাদ্যের সংকুলন হয় প্রতি দিনের সেগুলোর চাহিদা তিনি মেটান মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে তো এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে তিনি আজকে তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছেন নগরকান্দার ফরিদপুরের উদ্দেশ্যে তো এই খামারির খামারের গরুগুলো মোটা তাজা হচ্ছে এবং দুগ্ধ উৎপাদন করছে এই খাদ্যটা খেয়ে তো আপনারা যারা এরকম আমাদের জুলিয়া পারভীন আপার মতো খাদ্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নিতে চান আপনাদের গরুর খামারগুলোতে আপনারা চাইলে মৃত্তিকা এগারো ফিট কর্তৃপক্ষর সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার প্রয়োজন অনুসারে মাল নিতে পারবেন যে কোনো দিন যে কোনো সময় তো কর্তৃপক্ষর নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে আপনার নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে কল দিয়ে নিতে পারেন এই খাদ্যটা আর যারা ডিলারশিপ নেবেন ডিলারশিপ নেওয়া ভাইদের জন্য সুব্যবস্থা আছে আপনারা চাইলে সরাসরি কথা বলে নিতে পারবেন আপনাদের জন্য এই খাবারটা নিয়ে ব্যবসা করতে পারবেন পাশাপাশি যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে চান স্বল্প পরিসরে তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ একশো টাকা আর খাবারের মূল্য তেরোশো টাকা সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন এই সুন্দর সুষম মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা তো এই খাদ্যটার জন্য আপনারা সরাসরি কথা বলেন মৃত্তিকা আগ্রোপিট কর্তৃপক্ষর সঙ্গে তো আপনারা যারা অনলাইন সম্পর্কে যে ভালো ধারণা আছে তারা তো বটেই আর যাদের ধারণা নাই আপনাদের জন্য একটু বলতে চাই যে আপনারা এই অনলাইন ব্যাঙ্কিংয়ের মাধ্যমে লেনদেন করতে পারেন আপনার নিজ নিজ এলাকা থেকে আপনাকে কোথাও বের হতে হবে না শুধু ব্যাঙ্ক ছাড়া আপনি পেয়ে যাবেন আপনার নিরাপদ গন্তব্যে পৌঁছে দিবে এই মৃত্তিকা আগ্রপিঠ কর্তৃপক্ষ তাদের এই উৎপাদিত খাবারটা আর আপনারা যারা এই খাবারটা ইতিমধ্যে নিয়েছেন অনলাইনে অথবা অফলাইনে আপনারা নিশ্চয়ই এ বিষয়ে অবগত হয়েছেন যারা হননি আমরা তাদের জন্যই এই আয়োজনটা তো আসি এখন একটু খাবারের বিষয় খাবারটা একদম উৎকৃষ্ট মানের যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সেইগুলোর কথা বলবেন আব্দুল কাদের ভাই শুনে আসি আমরা তার কাছ থেকে দেখতে এটা ছোলা আমরা এখানে করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটিএম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই হোক আমরা যেটা দেখাচ্ছি হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বিসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটাই দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছে দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবে আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা এটা ধুম ধমসার বিষ তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধমসার সার্ভিসটা এখন আকাশ চম্বি হয়ে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে কত আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মালকে না যায় দিন ইউজ করা ও বেশি ইউজ করা কঠিন হয়ে যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো তোগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিস মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে তৈরি হয় এখন সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে গুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওটাকে ছালবো বলে ছালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার ছিলবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির বুসি আর খেসারিটা খেসারের বসে দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরিও বসি যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরিও বসি মসুরিও বসে এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাংকারের বসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাংকারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের বসিটা দুধের গরুর জন্য বেস্ট মাসকালের বসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় তো দেখ সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেড কয়েকটা আছে আমরা সব থেকে যেটা মিহি যে যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের বুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কথা শুনছিলাম যে তিনি মিথিকাফিডের যে খাদ্যটা কোন কোন উপকরণ দিয়ে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে তিনি বলছিলেন তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখে খাদ্যের অর্ডার করতে চান তারা যে কোনো দিন যে কোনো সময় অর্ডার নিশ্চিত করে আপনার খাবারে অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে এই খাবারটা নিতে পারবেন সকলে ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ